কোরআন প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি তাদের জন্য যারা কোরআনুল কারীম দেখে দেখে কিংবা বানান করে পড়তে পারেন না। আসুন প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল কাফিরুন বানান এবং রিডিং শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করছি। সূরাতুল কাফিরুন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফে ফেশ লামে জজম কুল। আমরা অনেকে এখানে কুল বলি, এটা কিন্তু ভুল। দেখুন, কাফ দিয়ে যদি হতো তাহলে কুল হতো, যেহেতু এটা কফ দিয়ে শুরু হয়েছে তাই উচ্চারণটুকুন হবে কি কুল। কফে পেশ লামে জজম কুল, ইয়া খাড়া জবর ইয়া, দেখুন লাল চিহ্ন আছে তাই টেনে পড়তে হবে। কুল ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you I you, কুল ইয়া আইয়ু, হায় জবর লামে জজম হাল, কাফ খাড়া জবর কালিফ কা, ফাজের ফি কাফি, রয় ফেশ ওয়া জজম কালিফ রু কাফিরু, নুন জবর না কাফিরুনা, থামলে হবে কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এবার দ্বিতীয় আয়াত। লাম আলিফ জবর লা, এই লাম এটাকেও তিন আলিফ টেনে পড়তে হবে। দেখুন উপরে লাল চিহ্ন এবং চিকন চিহ্ন। লাম আলিফ জবর লা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু বুদু, লা আ'বুদু, মিম আলিফ জবর মা, তায়ে জবর আইনে জজম তা, মা তা, বা পেশ বু, দালে পেশ ওয়া জজম কালিফ দু বুদু, নুন জবর না বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। এবার তৃতীয় আয়াত। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা জবর নুনে জজম আ, তায়ে পেশ মিমে জজম তুম আনতুম, ওয়ালা আনতুম। দেখুন এই আয়াতটা আর এই আয়াত সেম একই রকম, তো এই বানানটা পারলে আপনি এই আয়াতটাও পারবেন, এজন্য খেয়াল করে পড়ুন। ওয়ালা আনতুম, আইন খাড়া জবর আ, বা জের বি, দালে পেশ ওয়া জজম একালিফ দু, আবিদু, নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, হামজা জবর আইনে জজম আ মা আ, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এবার চতুর্থ আয়াতটি আমরা শিখব। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা জবর আহ, নুন জবর না, আনা, ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, বা জের বি, দালে দুই পেশ, মিমে তাসদিদ দুম, আবিদুম, ওয়ালা আনা আবিদুম, মিম আলিফ জবর মা, আবিদুম মা, আইন জবর আ, বা এসে তাকে ধরবে, এই দালটা বাদ যাবে, এটাকে পড়তে হবে না। বা তা জবর বাত, তা মিম পেশ তুম, আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এবার দেখুন পঞ্চম আয়াত। তো আমি আগেই বলেছিলাম তৃতীয় আয়াত কি, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এটাও হচ্ছে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এটা যারা পেরেছেন, শুনেছেন, এটাও তারা পারবেন। আসলে আমরা লাস্টের আয়াতটা শিখি এবার। লাস্টের আয়াত হচ্ছে লাম জবর লা, কাপে পেশ, মিমে জজম কুম, লাকুম, লাকুম, দাল ইয়া জের দি, এভাবেও বলা যায়। আবার দালে জের ইয়া জজম একালিফ দি, নুন পেশ নু, দিনু, কাপে পেশ মিমে জজম কুম, দিনুকুম, লাকুম দিনুকুম, ওয়াও জবর ওয়া, লাম জিল্লি ওয়ালি ইয়া জবর ইয়া ওয়ালিয়া, দাল ইয়া জের দি, নুন জের নি দিন, ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। প্রিয় বন্ধুগণ, আমরা তখন বানান করেছিলাম, এবার আসুন আমরা একবার রিডিং পড়ে নিচ্ছি।
সূরাতুল কাফিরুন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।